আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বিজ্ঞানী আছে? চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয়? কুকুর কামড়ালে কত বছর পরও মানুষ মারা যেতে পারে? পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, সকালে খালি পায়ে মাটিতে হাঁটলে শরীরে কোন ভিটামিন বৃদ্ধি পায়? অপশানগুলো হচ্ছে vitamin A, vitamin K, vitamin D নাকি ভিটামিন ই। সঠিক অপশানটি হচ্ছে ভিটামিন ডি। সকালে খালি পায়ে মাটিতে হাঁটলে শরীরে ভিটামিন ডি বৃদ্ধি পায়। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে কোন ভিটামিনের অভাব পূরণ হয়ে যায়? অপশানগুলো হচ্ছে vitamin A, vitamin B, vitamin K নাকি ভিটামিন ই। সঠিক অপশানটি হচ্ছে ভিটামিন এ। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে ভিটামিন এ এর অভাব পূরণ হয়ে যায়। কোন সময় পানি পান করলে হার্ট অ্যাটাক হবে না? অপশানগুলো হচ্ছে সকালে খালি পেটে, দুপুরে, বিকেলে নাকি রাতে ঘুমানোর আগে। সঠিক অপশানটি হচ্ছে রাতে ঘুমানোর আগে। রাতে ঘুমানোর আগে পানি পান করলে হার্ট অ্যাটাক হবে না। সকালে খালি পেটে রসুন খেলে কোন মারাত্মক রোগ হবে না? অপশানগুলো হচ্ছে ক্যান্সার, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস নাকি আলসার। সঠিক অপশানটি হচ্ছে হার্ট অ্যাটাক। সকালে খালি পেটে রসুন খেলে হার্ট অ্যাটাক হবে না। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বিজ্ঞানী আছে? অপশানগুলো হচ্ছে আমেরিকা, জাপান, চীন নাকি সিঙ্গাপুর। সঠিক অপশানটি হচ্ছে আমেরিকা। আমেরিকাতে সবচেয়ে বেশি বিজ্ঞানী আছে। পৃথিবীতে কোন ধর্মের লোক সবচেয়ে বেশি? অপশানগুলো হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ নাকি খ্রিস্টান। সঠিক অপশানটি হচ্ছে খ্রিস্টান। পৃথিবীতে খ্রিস্টান ধর্মের লোক সবচেয়ে বেশি। নিয়মিত কোন ফল খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশানগুলো হচ্ছে তরমুজ, পেয়ারা, সফেদা নাকি ডালিম।
সঠিক অপশনটি হচ্ছে সফেদা। নিয়মিত সফেদা খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়। কোন খাবার খাওয়ার পর পানি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশনগুলো হচ্ছে রুটি, ফল, চা নাকি কফি। সঠিক অপশনটি হচ্ছে ফল। ফল খাওয়ার পরে পানি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশনগুলো হচ্ছে রাবার, গরান, সেগুন নাকি সিডার। সঠিক অপশনটি হচ্ছে সিডার। সিডার গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ আছে? অপশনগুলো হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান নাকি ইন্দোনেশিয়া। সঠিক অপশনটি হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে সবচেয়ে বেশি মুসলিম আছে। প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশনগুলো হচ্ছে ডিম, মাংস, মাছ নাকি দুধ। সঠিক অপশনটি হচ্ছে ডিম। প্রতিদিন ডিম খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না। চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস, জন্ডিস, আলসার নাকি ক্যান্সার। সঠিক অপশনটি হচ্ছে আলসার। চা খাওয়ার আগে পানি না খেলে আলসারের মতো মারাত্মক রোগ হয়। কোন ফল খেলে আমাদের শরীরের হাড় অনেক বেশি শক্তিশালী হয়? অপশনগুলো হচ্ছে আপেল, কমলা, আনারস নাকি আঙুর। সঠিক অপশনটি হচ্ছে আঙুর। আঙুর ফল খেলে আমাদের শরীরে হাড় অনেক বেশি শক্তিশালী হয়। কুকুর কামড়ালে কত বছর পরও মানুষ মারা যেতে পারে? অপশনগুলো হচ্ছে তিন বছর, চার বছর, পাঁচ বছর নাকি ছয় বছর। সঠিক অপশনটি হচ্ছে তিন বছর। কুকুর কামড়ালে তিন বছর পরও মানুষ মারা যেতে পারে। সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের লিভার ভালো থাকে? অপশনগুলো হচ্ছে চা, লেবু পানি, কফি নাকি দুধ।
সঠিক অপশনটি হচ্ছে লেবু পানি। সকালে খালি পেটে লেবু পানি খেলে আমাদের লিভার ভালো থাকে। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে লবণ, চিনি, লেবু নাকি মধু। সঠিক অপশনটি হচ্ছে লবণ। কাঁচা হলুদের সাথে লবণ মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়। গরমে কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশনগুলো হচ্ছে আনারস, তরমুজ, কলা নাকি কমলা। সঠিক অপশনটি হচ্ছে কলা। গরমে কলা খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়। কোন পাতার রস নিয়মিত খেলে কিডনির পাথর গলে যায়? অপশনগুলো হচ্ছে তুলসী পাতা, কারি পাতা, বাসক পাতা নাকি পুদিনা পাতা। সঠিক অপশনটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতার রস নিয়মিত খেলে কিডনির পাথর গলে যায়। বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশনগুলো হচ্ছে উনিশশো দশ, উনিশশো বারো, উনিশশো চোদ্দো নাকি উনিশশো পনেরো সালে। সঠিক অপশনটি হচ্ছে উনিশশো বারো সালে। বিখ্যাত টাইটানিক জাহাজ উনিশশো বারো সালে ডুবে গিয়েছিল। প্রতিদিন প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা থাকে? অপশনগুলো হচ্ছে ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি অ্যানিমিয়া। সঠিক অপশনটি হচ্ছে ক্যান্সার। প্রতিদিন প্লাস্টিকের বোতলে পানি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। প্রতিদিন চায়ের সাথে কিসের রস খেলে বাতের ব্যথা ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে লেবুর রস, পেঁয়াজের রস, রসুনের রস নাকি আদার রস। সঠিক অপশনটি হচ্ছে আদার রস। প্রতিদিন চায়ের সাথে আদার রস খেলে বাতের ব্যথা ভালো হয়ে যায়। ঘুমানোর সময় মোবাইল ফোন মাথা থেকে কত ফুট দূরে রাখা উচিত? অপশনগুলো হচ্ছে পাঁচ ফুট, চার ফুট, তিন ফুট নাকি দুই ফুট। সঠিক অপশনটি হচ্ছে দুই ফুট। ঘুমানোর সময় মোবাইল ফোন মাথা থেকে দুই ফুট দূরে রাখা উচিত। ঘরের চারপাশে কি ছিটিয়ে রাখলে ঘরে ইঁদুর প্রবেশ করে না? অপশনগুলো হচ্ছে হলুদ, গোলমরিচ, লবঙ্গ নাকি দারুচিনি।
সঠিক অপশনটি হচ্ছে গোলমরিচ। ঘরের চারপাশে গোলমরিচ ছিটিয়ে রাখলে ঘরে ইঁদুর প্রবেশ করে না। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে? অপশনগুলো হচ্ছে আমেরিকা, নেদারল্যান্ড, ভারত নাকি বাংলাদেশ? সঠিক অপশনটি হচ্ছে নেদারল্যান্ড। নেদারল্যান্ডের মানুষেরা সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে। এই ভিডিওতে এ পর্যন্তই। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের এই ভিডিওটির কমেন্টে জানিয়ে দিন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।